Aunkush Hazra বরাবরই ভীষণ মজার কথা বলেন, সেই কারণেই বোধহয় তার অনুরাগীরা তার অভিনয় ছাড়াও তাকে এত বেশি পছন্দ করেন। আর মজা করেই অনেক সত্যি কথা বলে দেন তিনি। কিন্তু এটা কি জানেন, টলিউডের মির্জা খুব ভালো গানও গান? হ্যাঁ, একেবারেই তাই। আর এবার সেই গানে গানেই তিনি তার সহ অভিনেতা এবং অভিনেত্রীদের ব্যাখ্যা করলেন। এদিন আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে Aunkush Hazra গানে গানে বা সিনেমার সংলাপ দিয়ে তার সহ অভিনেতা এবং অভিনেত্রীদের ব্যাখ্যা করেন। সেখানেই তিনি পড়শি Mimi Chakraborty কে চাঁদকা টুকরা বলে ব্যাখ্যা করেন। দেবকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেন, চ্যালেঞ্জ নিবি না সালা। আর সকলেই জানেন তিনি Nusrat Jahan কে বিশেষ পছন্দ করেন না, তাই তার নাম উঠতেই ভাগ ভাগ ডিকে বোস গানটি গেয়ে বসেন। তবে এসব তো একরকমের। এদিন তাকে যখন তার প্রেমিক Oindrila সেনের জন্য গান ডেডিকেট করতে বলা হয়, তিনি ফুলোকা তারকা সবকা কেহনা হ্যায় এক হাজারো মে মেরা বেহনা হ্যায় গানটি গেয়ে শোনান। অর্থাৎ এখন যেন ঐন্দ্রিলা তার প্রেমিকার থেকে বেশি বোন হয়ে গিয়েছেন। তার এই কথা শুনে হেসে গড়িয়ে পড়েছেন তার অনুরাগীরা। এদিন একই সঙ্গে অঙ্কুশ জানিয়ে দেন তিনি কখনোই সিরিয়াল করতে পারবেন না, ওভাবে একটানা কাজ তার পক্ষে সম্ভব নয়। অভিনেতার কথায়, ঐন্দ্রিলা যেহেতু সিরিয়াল করত, তাই নিজের চোখে দেখেছি ওর কঠিন পরিশ্রম আর ডেডিকেশন। ওই রোজ শুটিংয়ে গিয়ে বারো আঠারো ঘন্টা কাজ করা, এমনকি টানা আটচল্লিশ ঘন্টা শুটিং করতেও দেখেছি ওকে। তো সেটা আমি পারবো না, আমার দ্বারা এভাবে হবে না। তিনি আরও জানান, আমি একটা সিনেমার শুটিং করলাম, বিশ বাইশ দিন শুটিং করলাম, তারপর দুই তিন মাস ছুটি, পরের সিনেমা নিয়ে ভাবছি ওই সময়, তারপর আবার শুটিং করলাম। এটা ঠিক আছে, ওই গ্যাপ না পেলে আমি মরে যাব।